এই বাড়িতে গতবারে নবমীর দিন এসেছিলাম। দেবজিৎ আমার খুব প্রিয় ভাই, স্বাভাবিকভাবে এদের মধ্যে একটা আত্মিকতার সম্পর্ক তৈরি হয়েছে। আর সাথে সাথে এখানে আমার অনেক রাজনৈতিক সতীর্থের সঙ্গে দেখা হলো। অমিতাভ রায় আমাদের পুরনো বিজেপির অনেক বড় নেতা, তারপরে স্বপন রায় চৌধুরী, অরিজিৎ বক্সি আমাদের স্টেটের লিডার, তারপরে আরও অনেকে, সর্বরী বোন আছেন, দেবজিৎ বাবু আছেন। তারপরে সবচেয়ে বড় কথা প্রভু হিরণময় বাবুকে পেলাম, যিনি জিহাদিদের টার্গেট হয়ে আছেন, আক্রান্ত হন।
একটা কথা বলছি
তাহলে আজকে এই ঢিলছোড়া দূরত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন পুজোতে, কি বলবেন?
না না, দুর্গাপূজায় সবাই আসবে, এটা নিয়ে উৎসাহিত হওয়ারও কিছু নেই আর সমালোচনা করারও কিছু নেই। লোক তো এগারো সালের পরে আসা লোক, যারা লড়াইটা এগারোর আগে করেনি তারা লড়াইটা কি জিনিস জানে না। পুলিশের সেসব বাড়াবাড়ি না করাই ভালো, কারণ পুলিশ তো দেখছে। ভারতবর্ষের গণতন্ত্রে একটা জিনিসই আছে, অল আর ইকুয়াল। রাষ্ট্রপতি মহোদয়েরও একটা ভোট, আপনারও একটা ভোট। ভোটের দিন কিন্তু আপনার যা ক্ষমতা, ভারতবর্ষের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সেই ক্ষমতা আছে।
রাজারহাট গোপালপুর বিধানসভা নিয়ে,
যার যত দম্ভ অহংকার হবে পতন তাড়াতাড়ি হবে। অতি দর্পে হত লঙ্কা, অতি মানে চ কৌরবা, এইটা যদি মাথায় না রাখেন ধ্বংস খুব তাড়াতাড়ি হবে।
জয় মা দুর্গা। রাজারহাট গোপালপুর বিধানসভা পশ্চিমবাংলার মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ
এসআইআর হয়ে গেলে আমরা কুড়ি হাজারে জিতব।
একদম একদম বাস্তব।
বাংলাদেশের মুসলমান রোহিঙ্গা এখানে প্রচুর ফ্ল্যাট কিনে বসে আছে।
প্রচুর আছে, প্রচুর পোস্টে ঢুকে বসে আছে।
এরা আমাদের ভোট না দেওয়ার পরেও, এখানে দেবরাজরা ছাপ্পা মারার পরেও আমাদের সঙ্গে ওদের গ্যাপ, মানে শিলদার সঙ্গে ওদের যে জিতেছে সৌগতবাবুর গ্যাপ একশো চল্লিশ,
তিয়াত্তর কোটি জিতেছে।
ওই তিয়াত্তর, যাই হোক খুব ন্যারো মার্জিন। অতএব এখানে এসআইআর হওয়ার পরে আমাদের লিড হবে কুড়ি থেকে পঁচিশ হাজার। আর এবারে কেউ প্রার্থী দেখবে না, এবারে হিন্দুত্বের জন্য ভোট হবে, রাষ্ট্রবাদের পক্ষে ভোট হবে, নিচে পদ্ম উপরে নরেন্দ্র মোদী, মাঝখানে কেউ নেই।
অপারেশন সিঁদুর নিয়ে কিছু বলবেন? অপারেশন সিঁদুর, সজল ঘোষের যে ঠাকুর, সেই ঠাকুরকে দেখতে মানে আমার।
সজল জিতেছে, মমতার চটিচাটা পুলিশ হেরেছে।